সুপ্রিয় দর্শক শ্রোতাবিন্দু, সবাইকে শুভেচ্ছা এবং সালাম। প্রাণের মাতৃভূমি শোভাগঞ্জ থেকে বলছি। আপনাদেরকে শোভাগঞ্জের আংশিক যে বাজার রয়েছে, পল্লী শহর রয়েছে, এই শহরটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা লক্ষ্য করতে পারতেছেন প্রাণের মাতৃভূমি শোভাগঞ্জ। এই শোভাগঞ্জের শত শত মানুষ দেশের বাহিরে কিংবা দেশের অভ্যন্তরীণ বিভিন্ন জেলায় কর্মস্থলের জন্য দিনাতিপাত করছে। এই প্রাণের শহর, প্রাণের মাতৃভূমি শোভাগঞ্জ ছেড়ে যারা বিভিন্ন জায়গায় রয়েছেন, তাদের প্রতি আমার অক্লান্ত ভালোবাসা রইল। তারা এই শোভাগঞ্জের উন্নয়নের জন্য, তাদের এই মাতৃভূমির উন্নয়নের জন্য তারা হাড়ভাঙ্গা পরিশ্রম করে দেশ বিদেশে অসংখ্য সুনাম কুড়িয়ে আনতেছে। প্রিয় বন্ধুরা, আমাদের এই শোভাগঞ্জ অনেক একটি ভালো জায়গা দেখাচ্ছি। শোভাগঞ্জের বাজার থেকে দক্ষিণ সাইডে, যেটাকে হাসপাতাল রোড বলে, হাসপাতালের রোডের যে এন্ট্রি গাছটি রয়েছে, সেই এন্ট্রি গাছের নিচে যে রাস্তাটি, এই রাস্তাটি দেখাচ্ছি। অত্যন্ত একটি ব্যস্ত রাস্তা এবং ঘরপালাগুলো দেখাচ্ছি আপনাকে, যে বিভিন্ন, যেহেতু গ্রামের পল্লী শহর, পল্লী শহরটা একটা জাস্ট টিন শেড ঘরেই বেশি, এখানে বিল্ডিং বলতে খুব একটা নেই। লক্ষ্য করতে পারতেছেন আপনারা, সকলেই লক্ষ্য করতে পারতেছেন। এই যে টিন শেড ঘর, আবাসিক এলাকা, পাশেই শোভাগঞ্জ গার্লস হাই স্কুল। আমি গার্লস হাই স্কুলের গেট দেখাবো, লক্ষ্য করতে পারতেছেন প্রাণের পল্লী শহর শোভাগঞ্জ। যারা দেখতেছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে কিছু জানাবেন, ভালো জানাতে পারেন আপনারা, মন্দও জানাতে পারেন। আপনাদের কমেন্টের মন্তব্য আপনাদের কাছে, আপনারা জানাবেন। আমরা চেষ্টা করতেছি যে বাজার থেকে দক্ষিণে, দক্ষিণ সাইডটা, এই যে সবগুলো পুরোটাই ছাপড়হাটি ইউনিয়ন পরিষদ রোড, ছাপড়হাটি ইউনিয়ন পরিষদ রোড এটা। এই রোড দিয়ে ইউনিয়ন পরিষদে যেতে হয়, আপনারা লক্ষ্য করতে পারতেছেন। এটা ইউনিয়ন পরিষদের রাস্তা। এটা ইউনিয়ন পরিষদের রাস্তা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রাণের পল্লী শহর। এখানে ঈদকে উপলক্ষ করে, পবিত্র ঈদ উল ফিতর, ঈদ উল আজহাকে উপলক্ষ করে অসংখ্য মানুষের আজ আমদানি। আমরা অভিবাদন জানাই, তারা তাদের পরিবারের কাছে সকলেই ছুটি শেষে বেড়াইতে এসেছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ তার পরিবারকে নিয়ে কর্মময় জীবন শেষ করে সাময়িকভাবে পরিবারকে সময় দিক। পরিবারকে সময় দিলে তারা অবশ্যই পরিবার ভালোবাসবে। প্রত্যেকটা মানুষের উচিত পরিবারকে সময় দেওয়া। আমাদের প্রাণের মাতৃভূমি শোভাগঞ্জ। যারা দেখতেছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি, যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাবো। লক্ষ্য করতে পারতেছেন প্রাণের মাতৃভূমি শোভাগঞ্জ। এই শোভাগঞ্জে যাদের জন্ম, এই শোভাগঞ্জেই যাদের বেড়ে ওঠা, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, আপনারা দেখবেন। শোভাগঞ্জের সবচেয়ে যেটা নিরাপদ স্থল শোভাগঞ্জ হাসপাতাল চত্বরে শীতল ছায়ায় দাঁড়িয়ে আছে বিশাল একটি এন্ট্রি গাছ, যে এন্ট্রি গাছের নিচে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ বিশ্রাম নেয়, কি গরম, কি শীত কিংবা কি ঠান্ডায়, প্রতিটা ক্ষণে ক্ষণে। এই জায়গাটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, ভবন রোড। আর কিছুক্ষণ আগে বলছিলাম আপনাদের শোভাগঞ্জ গার্লস হাই স্কুলের গেটটাও দেখাবো। এই লক্ষ্য করতেছেন শোভাগঞ্জ গার্লস হাই স্কুল গেট। এই যে ওই বিল্ডিংটাই শোভাগঞ্জ গার্লস হাই স্কুল। যারা বহুদিন থেকে দেখেন না, আমি তাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে শোভাগঞ্জ গার্লস হাই স্কুল রোড এটি, ওইটা শোভাগঞ্জ গার্লস হাই স্কুল। গার্লস হাই স্কুলের পাশে ওই জলাশয়টি আছে। দেখেন আমাদের প্রাণের মাতৃভূমি শোভাগঞ্জ, প্রাণের মাতৃভূমি শোভাগঞ্জ। যারা বহুদিন থেকে দেখেন না তাদেরকেই একটু দেখানোর চেষ্টা করতেছি, শুধুমাত্র তাদের জন্য। দর্শক শ্রোতাবিন্দু লক্ষ্য করেন, এলা বাণিজ্যিক এলাকা এই সমস্তগুলো, আর এই অঞ্চলটাই হচ্ছে বাণিজ্যিক এলাকা, শোভাগঞ্জের সবচেয়ে বড় বাণিজ্যিক এলাকা এই অঞ্চলটি। এখানে ধান, পাট, গম থেকে শুরু করে কোটি কোটি টাকার ব্যবসা বাণিজ্য হয় এই শোভাগঞ্জের হাসপাতাল থেকে দক্ষিণের যে অঞ্চলটি রয়েছে এই জায়গাটা, যেটা বাণিজ্যিক এলাকায় বলা চলে শোভাগঞ্জের, কারণ এখানে সব বড় বড় ব্যবসায়ীরা এখানে ব্যবসা করেন, ধান কেনেন, পাট কেনেন, ভুট্টা কেনেন, বিভিন্ন জাতের যে পণ্যগুলো রয়েছে এই পণ্যগুলো ক্রয় বিক্রয় হয় এই অঞ্চলেই। লক্ষ্য করতে পারতেছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা বাণিজ্যিক এলাকা, গার্লস স্কুলের পাশে যে বাড়ি ঘরদোরগুলো এগুলো। ধন্যবাদ যারা আমাদের এই পাশে ছিলেন এবং থাকবেন, প্রত্যেককেই ধন্যবাদ।